ফেরাউন দুইটা পা উপর দিকে করে আল্লাহকে বলে, আল্লাহ তুমি রব, তুমি আছো এটা জানি, কিন্তু তুমি আমার মনের আশা কবুল করো। আল্লাহ পাক ফেরাউনকে বলে, ও ফেরাউন, তুমি কি চাও বলো। ফেরাউন বলে, আল্লাহ মৃত্যুর পরে তুমি আমারে জাহান্নাম দিও আমি মেনে নেব, তুমি আমারে যা কিছু করো আমি মেনে নেব, কিন্তু রব আমার বড় শখ, আমার বড় আশা, আমি দুনিয়ার বুকে আমার আন্ডারে যারা আছে আমি তাদের রব হতে চাই। কি হতে চাই? রব হতে চাই। আমার আল্লাহ বললেন, ফেরাউন তোমারে আমি রব বানায়া দিলাম। রব কি করলাম? ফেরাউন রব হয়ে গেল। ফেরাউন যখন নীল নদের পানিকে বলতো, নীল নদের পানি প্রবাহিত হও, পানি প্রবাহিত হতো। বাতাসকে বলতো, বাতাস থেমে যাও, বাতাস থেমে যেত। ফেরাউনের ফরমান জারি হয়ে গেল। ফেরাউন বলল, আমি রব, আনা রব্বি, আমি রব, তোমরা আমাকে মানো। আসলে বলেন তো রব ফেরাউন নাকি আল্লাহ? কিন্তু ফেরাউন আল্লাহর নিকট থেকে চেয়ে নিলেন যাতে করে মানুষ আমাকে মানে। পরিশেষে একদিন জিব্রাইল আলাইহিস সালামের সাথে দেখা হলেন। জিব্রাইল আলাইহিস সালাম ফিরাউনকে বললেন, ফেরাউন, এই মিশরে কেউ যদি আল্লাহর রবের হুকুম যদি অমান্য করে তার কি রকম শাস্তি হবে? ফেরাউন বলল, তাকে নীল নদের ভেতরে চুবিয়ে মারা হবে, নীল নদের ভেতরে চুবিয়ে মারা হবে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ফেরাউন এটা লিখে রাখো। ফেরাউনের স্বাক্ষর নেওয়া হলো। ঠিক মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, যখন ফেরাউনের নিকটে দাওয়াত নিয়ে গেল, তখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে ধাওয়া করলেন। মুসা আলাইহিস সালাম দৌড়ে পালানোর চেষ্টা করে, পিছন থেকে ফেরাউনের সজ্জিত বাহিনী নিয়ে তাড়া করলেন, ধাওয়া করলেন। তিন দিক থেকে ফেরাউনের সশস্ত্র বাহিনী ফেরাউন মুসা আলাইহিস সালামকে আক্রমণ করলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। সঙ্গে সঙ্গে নীল নদের ভেতরে একটা নয় দুইটা নয়, আল্লাহ রব্বুল আলামিন 12টা রাস্তা তৈরি করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পানির ভেতরে রাস্তা, কার খেলা? পানির ভিতরে রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম উঠে গেল। ফিরাউন মনে করলো সম্রাট আকবরের রাস্তা, সুন্দর করে সজ্জিত বাহিনী, হাতি ঘোড়া লয় লস্কর যা কিছু আছে সব কিছু ঢোকায় দিল পানির ভিতরে। এবার মুসা আলাইহিস সালাম পানির ওই পারে চলে গেলেন, কিন্তু ফেরাউন মাঝপথে। আল্লাহ রাব্বুল আলামিন পানিকে বললেন, পানি তুমি ফেরাউনকে ডোবায় মারো। সঙ্গে সঙ্গে পানি একাকার হয়ে গেল। মুসা আলাইহিস সালামের জন্য এই পানিটা রাস্তা হয়ে গেল, ফেরাউনের জন্য মৃত্যুর ফাঁদ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন পানির ভিতরে চুবানি খায়। ফেরাউনের সামনে চলে আসলো জিবরাইল। জিবরাইল বলে, ও ফেরাউন, তুমি বলেছিলা কেউ যদি রবের হুকুম অমান্য করে তাহলে তাকে নীল নদের পানির ভিতরে চুবিয়ে মারা হবে। তুমি মনে করেছিলা তোমার হুকুম যারা অমান্য করবে তাদেরকে তুমি পানির ভিতরে চুবায়া মারবা। আজকে শোনো, তুমি ফেরাউন আল্লাহর হুকুম অমান্য করেছো, সেই জন্য রব তোমাকে এই নীল নদের এই ডেড সির ভিতরে তোমারে সুবায়া সুবায়া আজকে মারে। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন যখন দেখে মৃত্যু অবশ্যম্ভাবী, শাস্তির কারণে গর্দদেশে মৃত্যু এসে গেছে, এখন মারা যাবে, ওই সময় ফেরাউন বলে, আল্লাহ আমি মুসলমান হতে চাই। কি বলছে? আমি মুসলমান হতে চাই। আল্লাহ বলে, ও ফেরাউন, তোমার আমি মাফ করব না, তোমার ঈমান আনয়ন করলে আর কাজ হবে না। তার কারণ এখন তুমি মৃত্যুকে দেখেছো, কাছ থেকে দেখেছো, এখন তওবা পড়লেও আর তওবা কবুল করা হবে না। আজও মিশরের কায়রোর জাদুঘরে ফেরাউনের লাশ আছে, আছে না নাই? মোবাইল ফোনে ফেরাউনের লাশ দেখা যায়, শুটকির মতো চেহারা, বিশাল দেহাকৃতি। ফেরাউনের নিজেকে রব বলে দাবি করেছিল। ফেরাউনের ওই কায়দায় বাংলাদেশে অনেকে ক্ষমতা পাওয়ার পর নিজেকে মনে করেছিল আমি নতুন ফেরাউন। কথা বলেন ঠিক কিনা? নিজেকে মনে করেছিল আমার ক্ষমতা দেখে কে, আমার বন্দুকের গুলির অভাব নাই, আমার পুলিশ আছে, আমার র্যাব আছে, আমার কত বাহিনী আছে নিজের। তারপরও দেখেন অহংকারের কি পরিণতি। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন এক সময় শেখ হাসিনা, জোর বলেন ঠিক কিনা? এমন অবস্থা হলো দেশ ছেড়ে পালিয়ে ভারত চলে গেল। কথা বলেন ঠিক কিনা? যিনি ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখন মানুষ তাকে লজ্জাজনকভাবে গালি দেয়, মানুষ তার নাম ঘৃণা ভরে স্মরণ করে। বাংলাদেশের ইতিহাসে তার নাম লেখা থাকবে। তার কারণ অহংকারের পরিণতি। যারা অহংকার করেছে যুগে যুগে ফিরাউনের মতো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিয়ে এই জমিন থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আলোচনা পেশ করছেন Maulana Mamunur Rashid Siddiqui, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের মোবাইল নাম্বার 01712773951।